আপনি যদি imo ব্যবহার করে থাকেন তাহলে এই ভিডিওটা আপনার জন্যেই। বর্তমান সময়ে imo ব্যবহার করে না খুঁজলে এমন খুব কম মানুষ পাওয়া যাবে। কিন্তু আপনি কি জানেন এই ইমোর মধ্যে এমন কিছু সেটিংস রয়েছে যে সেটিংগুলো অন করে রাখলে খুব সহজেই মানুষ জেনে যেতে পারে আপনি কার কার সাথে কথা বলেন। শুধু তাই নয়, হ্যাক হয়ে যেতে পারে আপনার imo অ্যাকাউন্টটি এবং হারাতে পারেন ব্যক্তিগত তথ্যগুলো। তাই বড় কোনো সমস্যায় পড়ার আগেই এখনই সেটিংগুলো অফ করে রাখুন। তাহলে চলুন আপনাকে প্রমাণ সহ দেখিয়ে দিই কীভাবে এই সেটিংগুলো অফ করবেন। এর জন্য আপনাকে সর্বপ্রথমে ইমোটাকে ওপেন করে নিতে হবে। imo ওপেন করার পর উপরে যে ম্যান আইকনটা দেখতে পারবেন, জাস্ট এটার উপরে ক্লিক করে দেন। ম্যান আইকনে ক্লিক করার পর এখানে সেটিং নামে যে অপশনটা পাবেন, এবার এটার উপরে টাচ করে দেন। সিকিউরিটিতে ক্লিক করার পর এবার এখানে আপনার কাজ হবে অ্যাকাউন্ট অ্যান্ড সিকিউরিটি নামে যে অপশনটা পাবেন, জাস্ট এটার উপরে টাচ করে দেন। প্রাইভেসিতে ক্লিক করার পর আপনাকে এমন একটা পেজে নিয়ে আসবে। এবার এখান থেকে আপনার কাজ হবে এখানে আপনি লগইন প্রোটেক্ট, এবার এখানে আপনার কাজ হবে এখানে বেসিক প্রোটেকশন নামে যে অপশনটা পাবেন, এখান থেকে আপনি সিম্পলি এটাকে অন করে দিবেন। এটাকে অন করে রাখলে আপনার এই নাম্বার আর অন্য মোবাইল লগ ইন করতে পারবে না এবং এটা অন করে রাখলে আপনার এই অ্যাকাউন্টটি হ্যাক হওয়ার কোনো সম্ভাবনা থাকবে না।